লোভের খপ্পরে পড়ে ঔষধ ক্রয় না করার বার্তা নিয়ে সভা করল একটি সংগঠন। লোভনীয় অফার ও কম দামে ওষুধ কেনার খপ্পরে পড়ে বহু মানুষ অনলাইনে ওষুধ কিনে থাকেন, কিন্তু সেই ওষুধের গুণমান যাচাই করেন না তারা। তাই নানা ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। সাধারণ মানুষকে তাই সচেতন করতে পথে নামলো Bengal Chemist and Druggist Association। হাতে ব্যানার নিয়ে র্যালি করে শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে সচেতনতার বার্তা প্রদান করলেন তারা। তাদের দাবি, অনলাইনে ফেক মেডিসিন নয়, ঔষধ কিনুন সামনাসামনি। শহরে বা শহরের বাইরে যে সমস্ত বৈধ দোকান রয়েছে, সেই সমস্ত দোকান থেকে ঔষধ কেনার জন্য সংবাদ মাধ্যমে জানালেন তিনি।
দেখুন, এটা আমাদের যে সংগঠন আছে Bengal Chemist and Druggist Association, সারা রাজ্যব্যাপী আমাদের 234টা জোন আছে। সেই 234টা জোনে সমস্ত সদস্য সদস্যরা আজকে রাস্তায় আমরা নেমেছি। এর একটাই উদ্দেশ্য, ভেজাল ওষুধের সম্বন্ধে জনগণকে সচেতন করতে। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে শুধু নয়, গোটা ভারতবর্ষে এবং বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে বেশি ধার দিয়ে ওষুধ ঢুকছে, যেগুলো পুরোটাই বেশিরভাগ জাল পাওয়া যাচ্ছে, আমরা আতঙ্কিত। আমরা জনসাধারণকে বোঝানোর চেষ্টা করছি যে দেখুন, সস্তায় ওষুধ কিনবেন না, বেশি সস্তায় ওষুধ কিনলে আপনি কিন্তু ঠকে যেতে পারেন, সে ওষুধ ভেজাল হতে পারে। আপনার যে নিকটে যে এত বছর ধরে যে কেমিস্ট শপ থেকে আপনার ওষুধ কিনেছেন, সেখান থেকে আপনার ওষুধ কিনুন, সঠিক মূল্যে ওষুধ কিনুন। কারণ ওষুধ ভেজাল হলে আপনার বা আপনার বাড়ির লোকজনের কিন্তু জীবন বিপন্ন হতে পারে। নির্দিষ্ট প্রতিটি আমাদের সদস্য সদস্য যারা ওষুধ এখানে বিক্রি করে পুরুলিয়া শহরে বা পুরুলিয়া যে কোনো প্রান্তে, আমরা সঠিক ওষুধ বিক্রি করি এবং সঠিক ওষুধ সঠিক জায়গা থেকে কেনার চেষ্টা করি। এটুকু অ্যাসুরেন্স আমি আপনাকে বলতে পারি আমার সংগঠনের তরফ থেকে। হ্যাঁ, জিএসটি কমে গেছে, 12%-এর যে আগে ট্যাক্স ছিল সেটা 5% হয়ে গেছে। তার জন্য আমরা দেখবেন যে পুরনো এমআরপি আছে, আমাদের সমস্ত রিটেল দোকান সে পুরনো এমআরপি থেকে 6.25% বাদ দিয়ে এখন সেই ওষুধগুলো বিক্রি করছে। তারা এক্সট্রা কোনো লাভ করছে না, কোনো আইন ভাঙছে না। তারা যা নিয়ম, সরকার যা নিয়ম করে দিচ্ছে যে জিএসটি যেহেতু কমে গেছে, তোমরাও সমস্ত ওষুধ দোকানদারকে কিন্তু কম দামে ওষুধটা বিক্রি করতে হবে। এবং আমরা বদ্ধপরিকর যে সমস্ত আমাদের ওষুধের যারা ব্যবসায়ী আছে, আমরা যারা ওষুধ ব্যবসা করি, রিটেল হোক হোলসেল হোক, আমার জিএসটি কমার পর যে দাম হয়েছে সেই দামেই আমার জনসাধারণকে ওষুধগুলো। একটাই বার্তা যে আপনারা সাবধান হন, বেশি ছাড়ের লোভে ওষুধ কিনবেন না, কারণ বেশি ছাড়ই কিন্তু ভেজাল ওষুধের একটা রাস্তা খুলে দেয়। আমরা বারবার বোঝানোর চেষ্টা করছি, যে সমস্ত জায়গায় ভেজাল ওষুধগুলো ধরা পড়েছে, তারা বেশিরভাগই দেখা যাচ্ছে তারা অতিরিক্ত ডিসকাউন্ট বা ছাড় দিয়ে সেই ওষুধগুলো বিক্রি করার তারা চেষ্টা করছে।
Bureau report, Purulia Today.